Once again, I'm going to give you one more structure for the narration. Last time I have given you a few structures about the narration. This time I'm going to give you one more structure that we are going to see about the uh, interrogative sentence. If there is interrogative sentence in the reported speech, how will you uh, will you write in the indirect speech? So এই সময় আমি দেখাতে চাই যে যদি রিপোর্টেড স্পিচের স্থলে ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে, সেটাকে আমরা কিভাবে indirect speech করব। তো এখানে সূত্র দেওয়া আছে, যদি রিপোর্টেড স্পিচের স্থলে ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে, তাহলে প্রথম আমরা লিখতে পারবো রিপোর্টিং ভার্ব এর সাবজেক্ট আমাদের লিখতে হবে, তারপরে রিপোর্টিং ভার্বটি আস্কড অথবা ওয়ান্টেড টু নো কিছু আছে সিস্টেম, যার জন্য এখানে লিখতে হবে। তারপর ইনভার্টেড কমা উঠিয়ে সেখানে ইফ এবং ডাব্লিউএইচ কোশ্চেন থাকলে সেখানে পরিবর্তন করার প্রয়োজন নেই। তারপরে রিপোর্টেড স্পিচটি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যাবে। তারপরে রিপোর্টেড স্পিচটি পার্সন, টেন্স ও ওয়ার্ডস পরিবর্তন হয়। Just let me give you one example. যেমন he said he said how are you, how are you, যদি এইরকম ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে তাহলে আমরা কি করতে পারতেছি এখানে he asked he asked, এই হাউ থাকলে এখানে হাউই দিতে হচ্ছে, ইনভার্টেড কমা উঠিয়ে হাউ, তাহলে এখানে সাবজেক্ট how I was, এটা হলো কিন্তু উত্তর। তাহলে অনেক সহজে আমরা কিন্তু এটা করতে পারতেছি। এইরকম আমরা যে কোনো সেন্টেন্স আমরা অনেক সহজে করতে পারি। যেমন আবার যদি বলি he said he said okay to me, he said to me, he said to me যদি থাকে এখানে, he said to me do you do you like do you like book, এটা যদি থাকে do you like book এরকম যদি থাকে তাহলে আমরা কিন্তু এটা করতে পারতেছি he asked me me if, এখানে ইফ বসতেছে, if I like book, এরকম কিন্তু এটা উত্তর আসবে। তো এই হলো একটা indirect speech করার নিয়ম। তো এইভাবে যদি আমরা করি তাহলে কিন্তু অনেক সুন্দর আমরা উত্তর করতে পারবো। I hope many of you have understood and will see continue next structure. Thank you so much.